Welcome to the darkness. এখানে রাতের আধার নামলে অভিশাপ জেগে ওঠে। হ্যালো বন্ধুরা, আমি Arfu, ঢাকা শহরের এক সাধারণ স্টুডেন্ট। বলছিলাম 2021 সালের ঘটনা। সবেমাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। পড়ালেখা আর স্বপ্ন নিয়ে ঢাকা শহরে একটা বাসা ভাড়া নিলাম। বাসাটা ছিল একটু পুরনো, কিন্তু দামটা সস্তা আর জায়গাটাও খুবই নিরিবিলি। প্রথম দিন থেকে যেন একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করলাম। রাতে ঘুমাতে গেলে মনে হতো কেউ জানালার পাশে দাঁড়িয়ে আছে অথবা রুমে কেউ হেঁটে বেড়াচ্ছে। আমি ভাবতাম হয়তো মানসিক চাপ, নতুন বাসার পরিবেশ, তাই তেমন একটা পাত্তা দিলাম না। কিন্তু তৃতীয় রাতে ঠিক রাত 3টা বাজে হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখলাম দরজার নিচে কারো ছায়া। দরজায় তালা দেওয়া ছিল, তাই ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কে ওখানে? কিন্তু কোনো উত্তর এলো না। কিছুক্ষণ পর একটা মেয়েলি কণ্ঠ বলল,
আমি আবারও ফিরে এসেছি।
তার ভয়ঙ্কর হাসি আর এই কথাটা শুনে আমি দৌড় দিলাম দরজার দিকে, কিন্তু দরজাটা খুলছিল না। হঠাৎ ঘরের লাইট নিজে নিজে জ্বলে উঠল, আবার নিভেও গেল। তখন মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করলাম আর ঠিক সামনে থাকা আয়নাটায় চোখ পড়ল। সেই আয়নায় আমি আর নিজেকে দেখছি না, একজন সাদা জামা পরা মেয়ে দাঁড়িয়ে আছে। তার কাঁচা ভেজা চুল, সাদা সাদা চোখ আর ঠোঁট নাড়াচ্ছে। আমি কান পেতে শোনার চেষ্টা করলাম, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। এমন সময় মনে হলো পুরো ঘরটা উল্টে যাচ্ছে, আর আমি তখনই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। পরের দিন দরজায় নক করার শব্দে আমি জেগে উঠলাম। আমার এক বন্ধু আমাকে বাইরে না পেয়ে আমার বাসায় এসেছে আমাকে খুঁজতে। তাকে আমি সবকিছু খুলে বললাম, কিন্তু সে হেসে হেসে বলল, ধুর পাগল, দুঃস্বপ্ন দেখেছিস তুই। কিছু উপায় না দেখতে পেয়ে আমি বাসার মালিককে কল করলাম। উনিও কেবল আমার কথাগুলো এড়িয়ে গেলেন, বললেন, ভয় পেলে চলবে না ভাই, এমন কিছুই নেই। কিন্তু আমার চোখে কাল রাতের প্রতিটি মুহূর্ত সবকিছু একেবারে স্পষ্ট।
ঠিক সেই সময় আবারও সেই আয়নার দিকে আমার চোখ পড়ল। এবার নিজেকে দেখতে পাই, কিন্তু আমার মুখে ছিল এক অদ্ভুত হাসি যা আমি দিচ্ছিলাম না। তাহলে কি এই আয়নায় কেউ বন্দি আছে?